জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি অথবা সর্বনিম্নমানের জান্নাতীও বিশাল জান্নাত, অশেষ সুখ শান্তি ও অফুরন্ত নিয়ামতের অধিকারী হবে। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে অবশ্যই আমার জানা আছে। এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে জাহান্নাম থেকে বের হবে। তখন allah বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। ফলে সে ফিরে এসে বলবে, হে প্রভু, জান্নাত তো পরিপূর্ণ দেখলাম। allah বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে। তাই সে আবার ফিরে এসে বলবে, হে প্রভু, জান্নাত তো পরিপূর্ণ দেখলাম। তখন allah বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য এবং তার 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত, অথবা তোমার জন্য পৃথিবীর 10 গুণ পরিমাণ বিশাল জান্নাত। তখন সে বলবে, হে প্রভু, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো অথবা আমার সাথে হাসি মজাক করছো? অথচ তুমি রাজাধিরাজ। বর্ণনাকারী বলেন, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখলাম যে তার চোয়ালের দাঁতগুলো প্রকাশিত হয়ে গেল। তিনি বললেন, এ হলো সর্বনিম্ন স্তরের জান্নাতি। অন্য বর্ণনায় এসেছে, যখন allah বিচার শেষ করবেন, স্বীয় বিশেষ দয়ায় কিছু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার ইচ্ছা করবেন। সুতরাং তাদেরকে এমন আগুনদগ্ধ অবস্থায় জাহান্নাম হতে বের করা হবে যে তারা একেবারে কালো কয়লা হয়ে গেছে। তখন তাদের উপর হায়াত দান করা পানি ঢেলে দেওয়া হবে। এতে তারা এমনভাবে সজীব হয়ে উঠবে যেমন কোনো বীজ পানির স্রোতের ধারে সজীব হয়ে ওঠে। সে সময় জাহান্নাম হতে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী এক ব্যক্তি জান্নাত ও জাহান্নামের মাঝে থেকে যাবে, যার মুখ হবে জাহান্নামের দিকে। সে বলবে, হে আমার প্রতিপালক, জাহান্নামের দিক হতে আমার মুখখানা ফিরিয়ে দাও, কারণ জাহান্নামের উত্তপ্ত হাওয়া আমাকে অত্যাধিক কষ্ট দিচ্ছে এবং তার অগ্নিশিখা আমাকে দগ্ধ করে ফেলছে।
তখন allah বলবেন, তুমি যা চাচ্ছ তা দিলে অন্য কিছু চাইবে কি? তখন সে বলবে, তোমার সম্মানের কসম করে বলছি, আমি আর কিছুই চাইব না। আর সে আল্লাহর ইচ্ছাতেই এ প্রতিশ্রুতি প্রদান করবে। তখন allah তার মুখকে জাহান্নামের দিক হতে ফিরিয়ে দিবেন। যখন সে জান্নাতের দিকে মুখ করবে এবং তার চাকচিক্য ও শ্যামল দৃশ্য দেখতে পাবে, তখন allah তাকে যতক্ষণ চুপ রাখতে চাইবেন ততক্ষণ সে চুপ থাকবে। তারপর বলবে, হে আমার প্রতিপালক, আমাকে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যাও। একথা শুনে allah বলবেন, তুমি কি ওয়াদা ও প্রতিশ্রুতি দাওনি যে তুমি একবার যা চেয়েছ তাছাড়া কখনো অন্য কিছু চাইবে না? তখন সে বলবে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার সৃষ্টিকুলের মধ্যে সর্বাপেক্ষা হতভাগ্য করো না। তখন allah বলবেন, আচ্ছা, তোমাকে যদি এ সমস্ত কিছু দেওয়া হয় তাহলে কি অন্য কিছু চাইবে? সে বলবে, না, হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, এছাড়া আমি আর কিছুই চাইব না। সে আল্লাহর ইচ্ছাতেই এ প্রতিশ্রুতি প্রদান করবে। তখন তাকে জান্নাতের দরজার কাছে নিয়ে আসা হবে। তখন সে তার মধ্যকার আরাম আয়েশ ও আনন্দের প্রাচুর্য দেখতে পাবে এবং allah যতক্ষণ তাকে চুপ রাখতে চাইবেন ততক্ষণ সে চুপ থাকবে। অতঃপর সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। তখন allah বলবেন, আফসোস, হে আদম সন্তান, তুমি সাংঘাতিক ওয়াদা ভঙ্গকারী। তুমি কি এ মর্মে প্রতিশ্রুতি দাওনি যে আমি যা কিছু দিব তা ব্যতীত অন্য কিছু চাইবে না? তখন সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে তোমার সৃষ্টির মধ্যে সকলের চেয়ে দুর্ভাগ্য করো না। এ বলে সে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে। এমনকি তার এ মিনতি দেখে allah হেসে উঠবেন। যখন তিনি হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে বলবেন, এবার চাও তোমার যা চাওয়ার আছে। তখন সে আল্লাহর কাছে মন খুলে চাইবে। এমনকি যখন তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে তখন allah স্মরণ করিয়ে দিয়ে বলবেন, এটা চাও, ওটা চাও। এমনকি সে আকাঙ্ক্ষাও যখন শেষ হয়ে যাবে তখন allah বলবেন, এ সমস্ত কিছুই তোমাকে দেওয়া হলো। আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রয়েছে, allah বলবেন, যাও, তোমাকে এ সমস্ত কিছু তো দিলামই, এর সঙ্গে আরও 10 গুণ পরিমাণও দিলাম।